যাই দেখি, এই বুড়া বয়সে আমাকে খাটতে হবে। আরে ওই কোথায় যে গেল তার কোনো ঠিক নাই। এখনকার যা শাক সবজির দাম, দেখি যদি টুককা টুকরি লাগাইতে পারি, মাটিটা কুড়িয়ে রাখি, তারপর আনে লাগাই দিব আমি। কখন গেছে কোথায় গেছে কোনো পাত্তা আছে? বুড়া বাপটা খাটছে, যাই দেখি কি না আসলে আসবে, আসলে খাটিয়ে মোবাইল ঘাটবে।
মানে এটা 5 এটা 5। আরে বাবা রে, তোলা এটা আমাকে কাই বইতে হবে। কখন ধরে বলছি একসঙ্গে বইয়ে দিলে শেষ হয়ে যাবে জলদি করে, কথা শোনে নাই আর। বাবা রে বাবা রে, কোন দিকে যে গেল আমাকে বলতে হবে। কতগুলা এটা তাই বইতে হচ্ছে না, আমি যতলা পারি বইয়ে দিই। কোনো আইলেও না, না দেখিনি, সঙ্গে বইয়ে দিলে হতো। সাইকেলটা দাঁড় করা চাইলেও জানি একটা কি বইতে পারবো তো লাগছে, ছুটিয়ে যাচ্ছি আমি। এর বাবা আইলো,
ওই তো সাইকেলটা দেখাচ্ছে, এলো মনে হয় নাকি।
দেখো এটা আলাদা কি বইয়ে দিতে আমার সঙ্গে দুজনে কোন দিকে গেল কে জানে, দেখি
তো এখন এসে শুয়ে টিয়ে দিল নাকি, কোথাও এসে নিয়ে মোবাইল দেখে শুয়ে পড়ে। ওর তো কোনো ভাবনা চিন্তা নাই যে ঘরের কাজগুলা করতে হবে।
কোন দিকে গেল, চলে গেল কোন দিকে কে জানে।
হ্যাঁ, ওই মাটিটা কুড়িয়ে একটু দুটো একটা সবজি লাগাবো, সেটাও আর কোনো ধান্দা নাই। খালি যাবো ইধার উধার ঘুরবো ফিরবো। এই ছেলেকে নিয়ে পারা মুশকিল আছে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে একটু বাড়িতে কুড়ি।
ওই তো মনে খাটতে হিটে আছে মনে, দেখি উঠায়।
এই, কানলে শোনাচ্ছে না নাকি? হ্যাঁ, কি হইলো কইলে?
আর কি হইলো?
খাইতে শুয়ে দিছি, সাইসে নিয়ে ইটা আগলা পয়বি চ। ও তো যেতে হবে নাই, আমি একাই বইব।
যেতে যাবে আমাকে তুই বলছো কেন?
চ বইব সঙ্গে আমি শুনতো তো খাইতে শুধু খাইতে ফেলছে শুয়ে শুয়ে, সাইকেলটাকে দাঁড় করে নি টান দিয়ে।
আইসো নে, আর শান্তি নাই। ওটা একটু দেখবো আজকে খেলাটা।
চল চল চল, দেখবো দেখতে হবে তো।
কি হলো, কি হলো বৌমা,
এই যে আজকে সাইকেলটা দাঁড় করে নিয়ে শুয়ে নিয়েছে খাইতে পারি একবার।
এত চেঁচামেচি কিসের? কি রে, তোকে কতবার বলেছি যে ঘরে কাজগুলো কর, এদের ইটাগুলো বইতে আছে, ইটাগুলো বইস না, আলুগুলো কটা আছে, কটা ফুলকপি আছে, এগুলো মাটিগুলো তোকে দিতে বলেছি, সেগুলোও কিন্তু তোর কানে যায় না।
শোনাই না কান্না।
ও যে তোমরা করছো তো কাজ,
হ্যাঁ
এই বুড়া বয়সে আমি আরো খাটবো?
আমাকে কাজ করতে হবে।
বুড়া কইছে
জুয়ান ছেলে হয়ে গেছিস, ওইসব না দেখাশোনা করে এবার আমাদেরকে আরো খাটতে হবে? কেমন ছেলে রে তুই, খালি মোবাইল।
ওই বুড়াই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মেহনাই যাবে না, যাচ্ছি যাচ্ছি, অত মেহনাই যাচ্ছি, চ চ চ চ চ, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চ চ, অত মেহনাই যাবে না, যাচ্ছি
ওই তো ওই বইতে এনে রান্না হচ্ছে। হ্যাঁ, এত বড় ছেলে, ছেলের বাপ হয়ে গেল, তাও কোনো কাজ হয়ে নাই।
যাচ্ছি যাচ্ছি, আর মেহনাই যাবে না।
ছেলেটাকে এত বুঝেও কোনো লাভ হয়েছে নাই। ছেলেটা শেষ পর্যন্ত কি যে করবে আমার মাথায় কোথাও আসছেই নাই। কতবার বললো যে দেখ ঘরের কাজগুলো কর, ঘরের কাজগুলো কর, ঘরে লোকজন নাই, আর এই বুড়া বয়সে আমি আর কত খাটবো? হ্যাঁ, কত দুটা সবজি লাগানো হয়েছে, এধারে এটা ফেলা আছে, ওগুলাকে বললাম যে তোরা ব ব না, বাবু চলে গেল আমরা সাইকেল নিয়ে কোন দিকে ভগবান জানে কি যে করবে কে জানে। যাই বসি ঘরে যাই।
চল চল চ, তাড়া করে চ,
হ্যাঁ চ যাচ্ছি চ। তো কত হলো এটা আছে?
1500 আছে, জলদি করে বহিন দিলে দুজনে এখন ঘুরে যাব।
হ্যাঁ হ্যাঁ চ চ যাচ্ছি।
চ
বাবা রে, 1500 এটা আজই আমাকে খাটাই খাটাই মরাবে।
কি কুন্দর কুন্দর করছিস?
যাচ্ছি তো, এই তো যাচ্ছি। না না, জ্বর কেন আসবে, জ্বর কেন আসবে, জ্বর কেন আসবে?
আমি ডরাই না, ওর ডর লাগে। বই ধরাই, আমার ডর লাগে না, মিয়া টাইয়া তোলাইটা বইছি একে, আর ওর ডর লাগে। চল বল
হ্যাঁ তো লে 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 বসলে
কষ্ট বইছে, লে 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 বল ভালো করে বল, ভাঙিস না। এটা গেল চাড়ে মারে চাড়ে মারে এটা বইতেছি আর দিবি ভাঙে এটা গেল।
নাই ভাঙি।
দমা ধমক লাগছে, একদম ধমক মারে জানা বইছি। বাবারে বাবারে, ওটা দিস না, খালটা দিকে দেখে দিবি
ভিজবো কেন, ভিজবো কেন?
না। হ্যাঁ, খালটা দিকে দেখে দিস না, আর কালো পড়ায় না।
আমি কি জানি না নাকি কাজ করতে? শালা জীবনটা একদম বাইর করে দিয়েছে।
এ
আইব গো।
খাওয়ালো।
হ্যাঁ আমি জানি না কোনো কাজ।
মাইন দিন।
চ। আজ আসি তো, আজ আসি তো, দাঁড়িয়ে যাসি তো। হ্যাঁ হ্যাঁ যাসি।
কি দাঁড়ায় দিলে যা যাই যাই আমি ফেটে গেল।
কই দাঁড়াই? আসছে।
আসি আসি আমি এত হন দিলে এটা আমি জানতে গেলে জলদি আয়।
এখন কি জিনিস দেখলে?
হ্যাঁ দেখো,
এ বাবা রে, তো ভালো জিনিস এনেছে। তবে এটা বলছি যে খুড়া, হ্যাঁ তোমার বৌমাকে দেখিলি কোন দিকে আছে?
চলো এখনই হয়ে যাবে।
না সে তো ঠিক আছে, দাঁড়া দেখিলি।
এটা আমি মারি ভয়ে ফাটিয়ে গেল। যা কাই থাক, আমি কাই পাইব, আমি কাই
চাইন দিয়ে গেল ওদিকে, দেখিলি? হ্যাঁ চাইন দিয়ে গেছে। আজকে আসবে, আজকে আমরা করে চলে আসতে হবে।
টক করে খেয়ে নিও।
হ্যাঁ ঠিক আছে, চল। হ্যাঁ হ্যাঁ চল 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 চল। দেখো তাড়া করে আসতে হবে, দেখছো তো এটা বলছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কাজের সময় ডিস্টার্ব করবো না, এখনই হয়ে যাবো।
তাড়া করে বেশি দেরি করবো না গো।
হ্যাঁ, না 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 না,
হ্যাঁ নাহলে তোমার বৌমা এখন আমার 12টা বাজায় দিবে।
চলো চলো চলো,
চল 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 চল।
এখানে বসো, এখানে বসো, বসো বসো।
বাইর করো, বাইর করো, বাইর করো, তাড়া করে বাইর করো। দেখতে পাইছো নাকি?
এ বলবো বসছি রে বাবা।
দেখতে পাইছো নাকি? দেখি দেখি দেখি, বাইর করো তো, বাইর করো। আপ করে নিয়ে চলে যাবো। ঢালো ঢালো ঢালো, দেরি করে লাভ নাই। ঢালো সরাসরি ঢালো। হ্যাঁ আমাকে কমাই দেবো, কাজ করতে হবে। বাস বাস বাস, হয়েছে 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 হয়েছে, লা লা লা। শেষ। এখন তোমার বৌমা আজ আসা যাওয়া করছে, বুঝলে?
করুক না, দেখতে পাবে নাকি?
তুমি তুমি না না, আমি এইটুকু খাই, তুমি তুমি এবার বাকিটা খাই দাও। আমি আমি আসছি।
আর একটু খাবে না
না না না, আমি আর খাবো নাই, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খাও, তুমি খাও।
ওরা, তাই ওরা আরো খাবে তো, আইনে রাখবো। ঠিক আছে, খাই।
বেকার ডাকলি কিটা হইতা, আমি কাই ভালো পৌঁছলি বাবা। হুম, কোন দিকে পালাইন দিল কুচ করে এক ঘড়িতে।
আছি তো, এই তো।
আছি তো কোথায় আছি?
ও
আছি তো কোথায় বসতে গেছি?
একটুকু কোনো দিকে যাবার ইয়া দু ইয়া নাই, আজকে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ, আয়, বই দিয়ে শোনা তাই। একটুকু বাইরে যাবার গেলে এবার ধমক লেগে যায়। আয় আয় আয়।
বইতে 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 আর কোন দিকে লাইতে পালাইছে? হ্যাঁ, কোথাও যায়নি গো, যায়নি রে, যে মদ মদ গন্ধ গেছে কাকা।
কোথাও যায় নাই, তোর জ্বালা একটু বান্ধে যেতে পারবো না। আর খাই বললে এইটা
আনখাই বললে হইলো, খাইয়া আসিস কোন দিকে যাই? যা, উল্টা সিধা বলে দিছি।
আর খাই উল্টে সিধা বলে দিলে হয়ে যাবে।
আমার সঙ্গে জলদি করে
যাচ্ছি গো, এই বাবা তাই না হড় হড়াই নিয়ে যাচ্ছি একবারে। বলছি তো।
নমক লাগছে, কুচ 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 করে করছি।
এ চ চ আয়, আয়। আমাকে বললে হবে না, তুই আয়।
যা যা, তখন যেমন লাগছে বললে আমার তখন বইনি বারে
এদিকে আয়, চলে।
গেছিলি আর তখন তাড়াতাড়ি
শোন, ঢেলে বই দিয়েছি, আর এখন বলিস না।
হ্যাঁ, জলদি বই আরো আর দুবার আনবি চল
আর লাগবো দাঁড়া, একটু ঘর থেকে আসি, জলটা খাইয়ে আসছি আমি ঘর থেকে।
লাজিব
ঘর থেকে একটু জলটা খাইয়ে আসি।
হইলে হবে পেতলাম।
আরে বাবা রে, জীবনটা হাঁপাই গেলাম, আমি একটু জলটা খাই আসি।
জল খাইতে হবে না, এদিকে চল বইবি চল। জল খাইতে গেছি, জল এক দুবার খাই জল চল বইবি।
বাবা
আরে চল, কি করছি?
কি করছো কি করছো? হ্যাঁ,
জলাই খাইতে যাচ্ছি, শুধু জলাই খাইতে।
আরে বাবা জল তো খাবে গে।
তুমি তার মতো খাওয়াই আনিয়ে দিলে ওকে।
হ্যাঁ না
তুমি আনকাই মিথ্যা
মিথ্যা কথা বলছি, দেখো ঘুরে
দেখো
কথা বলছি, আনকাই
দেখো দেখো,
দেখো দেখো দেখো,
কি খাই আইলে তাহলে? গন্ধ পাচ্ছিলে যে
আমি আসি এই নিয়ে যে এই তো আইলাম আমি।
তুমি তো বাসি বটো।
না আরে বাবা আমি এই তো আইলাম।
এই তাহলে মু খাইয়ে আইলে তখন গেছিল তুমি দেখতে তখন গেল।
আর লোককে দোষ দিন না। এ কাকা, কাকা দুটো ইটা বইয়ে, কাকা দুটো ইটা বইয়ে আসছে।
না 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 না, খাই নাই খাই নাই খাই নাই। আচ্ছা ঠিক আছে, আসো।
মাল আনিছিল কি?
যাবো রে বাবা, এক্ষুনি আনবো।
তাহলে তুমি এক কাজ করো, চানা করে নিয়ে এসো।
হ্যাঁ যাবার আসবো
আজকে। হ্যাঁ, আমি তাকে তোমার বৌমার সঙ্গে ওটা কথা ইটা বইয়ে দিই।
আমি, একদম যাবার। ঠিক আছে।
হ্যাঁ এসো, চানা এসো। হ্যাঁ হ্যাঁ, যা যা।
ওই বাবা, এটা বা হইলে বা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ঠাকুরা যাসি যাসি, দাঁড়া চল একটু নামান দে, যাসি। হ্যাঁ
কাল বলবো রে, যত পারবো।
বাবাবু কোথায় গেল?
কোন দিকে গেল কে জানে।
কাজটা ছেড়ে দিয়ে ও ঘুরে বলছে।
হ্যাঁ, কোন দিকে মদ খাইতে চলে গেল মনে হয়। শুধু মদেই সকাল হয়েছে না, তাকে নিয়ে চলে গেল।
আসুক, ও আসুক, দেখছি আমি ওখানে। হ্যাঁ, ওই ই আসে নাই তো আলোক এসছিল?
হ্যাঁ, ওই এসেছিল, ওই ডেকে নিয়ে গেল। হ্যাঁ, ওই নিয়ে গেল, ওই
ও তাহলে ওই ভাঙায় নিয়ে গেছে, ওকেও দিচ্ছি আমি ওখানে যদি আসে তো।
ওকে দিতে হবে।
হ্যাঁ, তবে কাজ কামাই করে করে ও ফুসু ফাসু করে নিয়ে চলে গেছে।
আসছে, ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, যেই কাজ করছে তাই ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
যদি ভালো করে আসে গল্প করবি তো কর, নাহলে তোকে আসতে হবে নাই, আমি বলে দিচ্ছি ওখানে।
বলবে না, বলবে
দেখছি ও কোথায় আছে, আসুক।
আমাদের ঘর আসা বন্ধ করে দিবে।
হ্যাঁ, ও আসুক, কোন দিকে গেছে।
আসছে আর ডেকে নিয়ে চলে যাচ্ছে খুঁজ করে। এই বই ছিল, তাকে চলে আইলো দায়িত্বে।
না, ওধারে আমি গোটায় খুঁজলাম পাইলাম না, ঠিক ও চলে গেছে ওই যে বাটি ফাটি দিকে চলে গেছে মনে হয়।
মদ আর মদ সকাল করে। দেখো তুমি বলো কিসের ঝগড়া হয়, ওই জন্য ঝগড়া হয় আমার সঙ্গে।
না না, ঠিক ঠিক, এ আমার ছেলেটাই খারাপ।
আসছে আলাইছে লাইছে পালাইছে,
তবে এই জন্য বলছে, এই জন্য বলা যে সঙ্গদোষের অভাব আছে। হ্যাঁ, আমি কেন যাবো, আমার কাজ ছাড় দিবে।
এই কি বলে বই দিত, ডেকে নিয়ে চলে গেল। শুনি
আর ও আসুক, ওকে দেখছি এখন আমার বন্ধ করে দিব আমি।
বাবা আমার ঘর আসতে বন্ধ করে।
যদি ভালোভাবে আছে গল্প টল্প করে থাকলে তো ভালো, নাহলে মধ্য খাইতে যেমন না নিয়ে গেছে ছেলেটাকে।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে আর ভালো হবে না।
চলো খুড়া, চলো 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 চলো, বসে বসে বসে।
চলো চলো। বসো বসো।
কাটে না সময় যখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি বলে পাচ্ছি কোথায়? বাংলার মধ্যে আমি ঠেকাই মাথা, মনে হয় গেঞ্জা এবার ডাকছে আমায়। আয় গেঞ্জা, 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 আয় গেঞ্জা।